হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি বাটন মোবাইলের কাজ করছি। এই ফোনটির প্রবলেম হচ্ছে এই ফোনটির যে ডিসপ্লে লাইট, লাইটের সমস্যা, গ্রাফিক্স দেখা যায় কিন্তু লাইট দেখা যায় না। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ কাজ করব। আর আমার এই কাজটি আপনারা যদি ফলো করেন তাহলে আশা করি আপনারাও এভাবে কাজ করতে করে সাকসেস হবেন আশা করি ইনশাল্লাহ। তো প্রথমে আমরা যেটা করব, ডিসপ্লে থেকে আমরা আলাদা করে নিব, লাইট লাইটটাকে যেন দেখা যায় সেরকম করে নিব খুব সাবধানের সাথে। তারপরে আমরা ডায়োড মোডে রেখে আমরা মাইনাস প্লাসটা আমরা দেখব যে কোন পাশে প্লাস কোন পাশে মাইনাস। তো যখন আমরা এটাকে দেখব মাইনাস প্লাসটা দেখেন, আমরা যখন ধরতেছি এখানে কিন্তু আমাদের ডিসপ্লে যে এলইডি এটা কিন্তু দুইটা কিন্তু একসাথে জ্বলতেছে। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের লাল সাইডটা কোন পাশে আর কালো সাইডটা কোন পাশে। এখন এইখানটাতে আমরা যেটা করব, জাম্পার আছে, জাম্পার নিয়ে আমরা ঠিক লাইটের যে নিচের কানেকশন আছে ঠিক এইখানটায় কানেকশন লাগিয়ে দেব। দেন তারপরে আমরা দেখব যে আমাদের ডিসপ্লে আশা করি ইনশাল্লাহ পরিপূর্ণ ঠিক হয়ে যাবে। তো প্রত্যেকটা কাজই আসলে স্টেপ বাই স্টেপ করতে হবে, কেননা জিএসএম লাইনে যারা কাজ করেন তাদেরকে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হয়। অনেক সময় দেখা যায় এলইডির যে মাইনাসের লাইনটাও কেটে যায়, প্লাসের লাইনটাও কেটে যায়, একটা দিলেও হয়ে যায়। তো আমি এখানে দেখতেছি রিবনটা একদমই লুজ, যার কারণে আমি দুইটাই লাগাবো। ঠিক আছে, দুইটা জাম্পার নিব আমি। আর দেখতে পাচ্ছেন জাম্পার কয়েল এখান থেকে নিয়ে আমরা কেটে এখানে লাগিয়ে দিব। আর যদি এই ভিডিওটি থেকে আপনারা বিন্দু পরিমাণ কিছু শিখতে পারেন, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, mobile doctor bd এই চ্যানেলের সাথে থাকার জন্য। দেখেন জিএসএম ভাইরা, আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতেও দিব। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, সুন্দর একটি মতামত মতামত আপনারা যদি আমাকে করেন তাহলে আপনাদেরকে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। কেননা আপনারা যখন আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন তখন কিন্তু আমি ভিডিও বানানোর জন্য আমার আগ্রহ বাড়বে। দেখতে পাচ্ছেন যে আমরা জাম্পার দুটি নিয়ে আমরা ঠিক যে পাশে ধরছিলাম প্লাসের যে লাইনটা কোন পাশে, ওইখানে একটা জাম্পার করছি আর মাইনাসে জাম্পার করছি একটা। এই দুইটা জাম্পার আমরা সরাসরি লাইটের যে কানেকশন আছে নিচে ওইখানে লাগিয়েছি। এখন আমরা যেটা করব যে ব্যাটারি লাগাবো, লাগিয়ে দেখবো যে আমার এই ফোনটিতে এখন আমাদের আলোটা আসছে কিনা। দেখতে পাচ্ছেন জিএসএম ভাইরা, আমার এখানে ডিসপ্লেটি পুরোপুরি ক্লিয়ার। তো ছোট্ট একটি কাজ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আবারও বলছি, ভালো লাগলে।